তখন পৃথিবী চন্দ্র সূর্য গ্রহ তারা কিছুই ছিল না একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহ তালা কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন হে কলম তুমি লেখো এই আদেশ পেয়ে কলম বলল হে আমার রব আল্লাহ রব্বুল আলামিন আমি কি লিখবো আল্লাহ রব্বুল আলামিন বলল তুমি আর সে মোহাল্লায় কলেমা তৈবা লেখো এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো যখন চারশো বছর অতিক্রম করলো তখন আল্লাহ রব্বুল আলামিন আবার কলমকে জিজ্ঞেস করলো হে কলম তুমি কি লিখছ বলো কলম বলল হে আল্লাহ তালা আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি তারপর আল্লাহরবুল আলামিন বলল তুমি কলেমার শেষ অংশ লেখনি কেন কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল হে আমার রব আপনি পাক পবিত্র আপনি এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া তো কোনো উপাস্য নেই এই নামের শেষে কোন নাম লিখবো আমার তা সাহস হচ্ছিল না আমার তা জানা ছিল না তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল হে কলম লা ইলাহা ইল্লাল্লাহ এর পরে আমার একান্ত বন্ধু প্রিয় হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ এই নাম লেখো অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুলুল্লাহ এই কথা শুনে কলম কয়েকশো বছর এই নাম লিখতে লাগলো অতঃপর মহান রব্দুল আলামিন আর সে মোহাল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাত তবক জমিন আসমানের ভিতর পুতে রাখলেন তাফসির কারকরা উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আর এক স্তম্ভ দূরত্ব সাতশো বছরের পর তারপর আল্লাহ তালা আরশ সৃষ্টি করলেন এবং এই আরস বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেস্তা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আমার ফেরেস্তারা তোমরা আরস বহন করো এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেস্তা আরস বহন করার জন্য প্রস্তুত হলো কিন্তু কোনো মতেই তারা সক্ষম হলো না তখন আল্লাহ তালা ফেরিস্তাদের একটি দোয়া শিখিয়ে দিলেন দোয়াটি হল সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর এই দোয়া পড়ার সাথে সাথেই ফেরেশতারা তারা আরস ওটাতে সক্ষম হলো আর তখনই আল্লাহ রব্বুল আলমিনের কুদরাতে অনেকগুলো ফেরেস্তা সৃষ্টি করলেন এবং তারা সকলেই আল্লাহর গুণগান এবং প্রশংসা করতে লাগলো অতপর আল্লাহ রব্বুল আলমিন তার মহান কুদরতে মাও আরিত প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুদ দিয়ে লাহ মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরসের নিচে রেখে দিলেন অতপর আল্লাহ কলমকে নির্দেশ দিলেন হে কলম এই অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যা কিছু ঘটবে তা তুমি এই এই মাহফুজে লিপিবদ্ধ করো মহান আল্লাহর নির্দেশ লাহে পেয়ে কলম বিসমিল্লাহি রহমানের রহিম লিখে শুরু করলেন একমাত্র আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি এক ও অদ্বিতীয় তারপর আল্লাহ আল্লাহরাবুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন হে কলম আদি মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়কম্বারের সমস্ত তথ্য লাভ হয়ে মেহফুজে লিপিবদ্ধ কর অতএব কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সব কিছুই লিপিবদ্ধ করল অতঃপর মহান আল্লাহ তালা ইয়াকুদের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুদ একেবারে ভয়ে বিকলিত হয়ে পানিতে পরিণত হলো এবং আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হলো মহান রাবুল আলামিন তাদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে পাঠিয়ে দিয়ে বললেন তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো সাথে সাথে আল্লাহর নির্দেশ পালন করল অতএব পানির উপরে ফেনা জমে এই ফেনা সমূহের পরস্পরের সংঘর্ষের ফলে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হলো কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হলো অতঃপর আল্লাহ তালার কুর্সি পানির মধ্যখানে বিরাজ করতে লাগলো আল্লাহ রব্বুল আলামিন এই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন এর প্রথম ভাগ দিয়ে পানি দ্বিতীয় ভাগ দিয়ে তামা তৃতীয় ভাগ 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 দিয়ে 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 লোহা চতুর্থ রূপা পঞ্চম সোনা ষষ্ঠ সপ্তম ভাগ দিয়ে ইয়াকুত সৃষ্টি করল এরপর মহান আল্লাহ আল্লাহতালা তার নিজ কুদরাতে পানি দ্বারা প্রথম আসমান তামা দ্বারা দ্বিতীয় আসমান লোহা দিয়ে তৃতীয় আসমান রূপা দিয়ে চতুর্থ আসমান স্বর্ণ দিয়ে পঞ্চম আসমান মাওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুদ দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন এই এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের পথ তারপর আল্লাহ আল্লাহতালার কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া বস্তু একটি লাল বন্য আকারের মাটির রূপ ধারণ করল তখন আল্লাহ রব্বুল আলামিন চার ফেরেশতা হজরত জিব্রাহিল আলাইসাল্লাম সাল্লাম হজরত মিকাইল আলাই সাল্লাম হজরত ইসরাফিল আলাই সাল্লাম হজরত আজরাইল আলাহি সাল্লাম চার দিক থেকে টানতে বললেন আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং সাথে সাথেই সুবিস্তৃত জমিনের রূপ ধারণ করল অতঃপর আল্লাহরবুল আলমিন মাত্র ছয় দিনে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা এই বিশ্ব জগৎসমূহের যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করলেন তারপর সহস্র বছর পর আল্লাহরুল আলমিন ধোঁয়া বিহীন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিনজাতি সৃষ্টি করলেন জিনজাতির মধ্য থেকে একজন নবী পাঠান তার নাম ইউসুফ আল্লাহ তালা সেই নবীকে শরিয়াতের বিধি বিধান শিক্ষা দেন এবং তাদের দুনিয়ায় প্রেরণ করেন এভাবেই চলছিল জিনদের জীবন কিন্তু বহু বছর পর আল্লাহর বিধিবিধান ভুলে সমস্ত জিনের দল পথভ্রষ্ট হয়ে পাপাচারে লিপ্ত হল তখন ইউসুফ নামের ওই জিন সকলের উদ্দেশ্যে বলল হে সকল জিনের দল তোমরা তোমরা আল্লাহকে ভয় করো থেকে ফিরে এসো কি ভুলে পাপাচার গেছ আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই অতএব তোমরা তওবা করে সৎ পথে ফিরে এসো এবং আল্লাহর বিধিবিধান মেনে চলো কিন্তু এই সকল জিনের দল তার কথা শুনল না সকলেই মিলে তাকে হত্যা করলো দিকে সকল ফেরেস্তারা বলতে লাগল হে আল্লাহ জিন্দের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে ফাসাদ সৃষ্টি করছে এবং হত্যা করছে আল্লাহ রব্বুল আলামিন, অসীম দয়ালু আল্লাহর দয়া সীমাহীন ফেরেস্তাদের এই কথা শোনার পর তিনি জিন্দের পাপের শাস্তি প্রদান না করে পুনরায় একজন পয়কুম্বার পাঠালেন কিন্তু তিনি সফল হতে পারলেন না মাত্র কিছু সংখ্যক জিন তার হেদায়েত মেনে সৎ পথে প্রত্যাবর্তন করল আর সকলেই পথভ্রষ্ট হয়ে গেল এভাবে প্রায় ছত্রিশ হাজার বছর সময়ের মধ্যে জিন্ডা বহু সংখ্যক পয়কম্বারকে হত্যা করে ফেললো অতপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বলল তোমরা যাও যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে ফেরেস্তারা কোটি কোটি জিন্দের শাস্তি প্রদান করল কেবলমাত্র যে সকল ইমানদার জিন পাপী জিন্দের ভয়ে বনে জঙ্গলে পাহাড় পর্বত গুহায় বসে আল্লাহর এবাদাতে মগ্ন ছিল তারাই ফেরেস্তাদের হাত থেকে রক্ষা পেল ওই সময় ফেরেস্তারা লক্ষ্য করে দেখল একটি কম বয়স্ক সুন্দর বালক জিন একাকি দাঁড়িয়ে আছে তার নাম ইবলিশ তাকে দেখে ফেরেস্তাদের অন্তরে দয়া মায়া উদয় হল তখন ফেরেস্তারা বলল হে আমার রব হে মাবুদ এই বালক জিনটি অসহায় তার প্রতি আমাদের অনেক মায়া লাগছে আমরা কি একে নিয়ে আসমানের লালন পালন করব ফেরেশতাদের অনুরোধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে আসতে অনুমতি দিলেন ইবলিশ ছিল তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পূর্ণ সে একবার যা শুনতো চিরদিনের জন্য তা মনে রাখতো এদিকে যে সকল জিন বেঁচে গিয়েছিল তাদের বংশবৃদ্ধি পেয়ে আবার জিনদের দ্বারা এই জগৎ পরিপূর্ণ হয়ে উঠলো এদিকে ফেরেশতারা ইবলিশকে প্রথম আসমানে নিয়ে আসলো সেখানে এসে ফেরেশতারা আল্লাহর ইবাদত বন্ সমস্ত নিয়ম কানুন শিখিয়ে দিলেন ইবলিশ খুবই অল্প সময়ে এই শিক্ষা লাভ করে দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর এবাদাত করলো ইবলিশের আল্লাহর প্রতি এবাদাতের একাগ্রতা ও নিষ্ঠা দেখে অবাক হয়ে ফিরেস্তারা বলতে লাগলো আমরা কেবলমাত্র আল্লাহর এবাদাতের জন্যই সৃষ্টি হয়েছি একমাত্র এবাদাতেই আমাদের শিক্ষা ধ্যান দীক্ষা সবকিছুই কিন্তু কি আশ্চর্য ব্যাপার ইবলিশ আমাদের কাছে এবাদাতের নিয়মকানুন শিখে সে যে এবাদাত করছে তার তুলনায় আমরা কিছুই না আমাদের ফেরেশতাদের মধ্যে তো এমন এবাদাত কাউকে করতে দেখেনি মনে হচ্ছে ইবলিশের অনেক কিছু শেখার আছে তার এত মুগ্ধ হলো যে তাকে অতি যত্ন সহকারে প্রথম আসমান থেকে এক হাজার বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেল দ্বিতীয় আসমানে এসে তার চেয়েও বেশি পরিমাণে এবাদাতে মাসগুল হলো আসমানের ফেরেশতারা এটা দেখে চারিদিক থেকে ধন্য ধন্য বলতে লাগলো বহু ফেরেস্তারা তার প্রশংসা করতে লাগলো এবং ইবলিশের নাম রাখলো আবেদ তারপর ইবলিশ এক হাজার বছর এবাদাত করার পর ফেরেস্তারা দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে নিয়ে গেল সেখানে এসে আরো বেশি পরিমাণে পরম একগ্রতা মনোযোগের সাথে আল্লাহর এবাদাতে মগ্ন হলো এটা দেখে সেখানকার ফেরেস্তারা তার এবাদাতে মুগ্ধ হয়ে ইবলিশের নাম রাখলো অলি এভাবেই প্রত্যেক আসমানে ইবলিশ এক হাজার বছর এবাদাত করলো অবশেষে সপ্তম আসমানে উপনীত হয়ে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করল সর্ব সর্ববিষয়ে অনেক জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করলো তখন ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া করে বলল হে আমার রব হে আল্লাহ তুমি তোমার প্রিয় ইবলিশকে যদি আনো তবে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে মহান আল্লাহ আল্লাহতাল ফেরিস্তাদের এই আবেদন মঞ্জুর করলেন এবং ইবলিশকে আরো সে মহাল্লার কাছে নিয়ে আসলেন সেখানে এসে ইবলিশ ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বারে এবাদাতে মশগুল হলেন এবং ওয়াজ নসিয়াত করতে লাগলো তখন এই দেখে ফেরেস্তারা তাকে মালাইকা অর্থাৎ ফেরেস্তাদের শিক্ষক হিসেবে মেনে নিল এদিকে পৃথিবীর যে সকল জিনের দল অবশিষ্ট ছিল তারা আবারও ভীষণ পাপাচারী হয়ে উঠল তখন আল্লাহরবুল আলামিন ইবলিশকে বললেন হে ইবলিশ তোমার এবাদাত বান্দেগী এবং আনুগত্য দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি এবারে তুমি দুনিয়াতে গিয়ে তোমার সজাতীয় জিনদেরকে সৎ পথ প্রদর্শন করো আল্লাহ রাব্বুল আলমিনের এই নির্দেশ পেয়ে ইবলিশ বললো হে হে আল্লাহ আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব কিন্তু আল্লাহ আমাকে এমন একটি ক্ষমতা দিন আমি যেন জিন্দের শিক্ষাদান করার পর আবার যেন সন্ধ্যায় এখানে ফিরে আসতে পারি এবং আপনার এ বাদাতে মশগুল থাকতে পারি আল্লাহ রব্বুল আলামিন ইবলিশের এই আবেদন কবুল করলেন অতঃপর ইবলিশ অত্যন্ত আনন্দিত চিত্তে দুনিয়াতে নেমে আসলো এবং জিনদেরকে বলতে লাগলো হে জিনের দল তোমরা কি ভুলে গেছো সেই আজাবের কথা এখনো সময় আছে আল্লাহর পথে ফিরে এসো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই পাপ কাজ ছেড়ে দিয়ে সৎ পথে ফিরে এসো এইভাবে বহুদিন পর্যন্ত তাদেরকে হেদায়েত করতে লাগলেন কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে অপ্রাণ চেষ্টা করেও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ছাড়া প্রায় সকলেই ইবলিশের বিরুদ্ধাচরণ করতে লাগলো এবং ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে গেল তখন ইবলিশ আল্লাহর দরবারে দোয়া করলেন হে মাভূত হে আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দিন যাতে এই অবাধ্য জিনদেরকে আমি সমূলে ধ্বংস করতে পারি আল্লাহ আল্লাহরবুল আলামিন ইবলিশের এই দুয়া কবুল করলেন এবং জিনদেরকে ধ্বংস করার জন্য অগণিত ফেরেশতা দুনিয়ায় প্রেরণ করলেন ফেরেশতাদের সাথে ইবলিশও ছিল অতএ ফেরেশতা ও ইবলিশের আগমনের পর দুনিয়ায় সমস্ত পাপাচারী জিন একে একে প্রাণ হারালো দুনিয়ার কার্য শেষ করে পুনরায় ইবলিশ একাগ্র চিত্তে আল্লাহর এবাদাতে মাশগুল হলো আল্লাহ তালার দরবারে ইবলিশের কত যে সিজদা ছিল তা কারো পক্ষে হিসাব করা সম্ভব নয় আসমান জমিন ও আর মহল্লার নিকটে এমন কোন জায়গা ছিল না যেখানে ইবলিশ অসংখ্য সেজদা দেয়নি অতঃপর ইবলিশ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন হে আমার রব হে আল্লাহ তোমার অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি তোমার অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে পেরেছি এখন আমার মনের একান্ত বাসনা হলো তোমার পবিত্র লাহে মাহফুজ যদি একবার দর্শন করাতেন আল্লাহ গো জীবন ধন্য সার্থক হয়ে যেত তুমি দয়া করে অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করো মিকাইল ফেরেশতা এই নির্দেশ পাওয়ার সাথে সাথে ইবলিশকে নিয়ে লাহে মাহফিজের নিকট নিয়ে গেল ইবলিশ আল্লাহর অপূর্ব সৃষ্টি লাহে মাহফিজের দিকে এক দৃষ্টিতে চেয়ে ধোয়া পাঠ করতে লাগলো হঠাৎ এক স্থানে চোখ পড়লো আর সেখানে লেখা আছে আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত আল্লাহর এবাদাত করবে কিন্তু মহান আল্লাহর একটি আদেশ অমান্য করায় সে জান্নাত থেকে বিতাড়িত হবে আর ওই বান্দা আসমান ও জমিনের মালায়ন বা অভিশপ্ত নামে পরিচিত হবে এটা দেখার পর ইবলিশ কেঁদে ফেললো এবং সেজদায় লুটিয়ে পড়লো কারকদের মতে ইবলিশ এই সেজদা ছয় হাজার বছর অতিবাহিত করেছিল ছয় হাজার বছর পর ইবলিশ মাথা তুলে দেখতে পেল তার সেজদার জায়গায় লিখিত রয়েছে লা আনাতুল্লাহি আলা ইব্লিশ ইবলিশের উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক এটা দেখে ইবলিশ আল্লাহর কাছে দোয়া আমার রব এই করলো আমি তাকে যথাযথ শিক্ষা দান করি তার জবাবে মহান আল্লাহ বললেন তালা অচিরেই তুমি তাকে দেখতে পাবে এই কথা শুনে ইবলিশ সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করল আনা তুল্লাহি আলা ইবলিশ অর্থাৎ ইবলিশের উপর আল্লাহর লানত বর্ষিত হোক এখানে উল্লেখ করা প্রয়োজন তখন ইবলিশ এই নামে পরিচিত হয়নি এরপর আল্লাহ আলামিন ইবলিশকে বললেন হে ইবলিশ বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করার পরেও আমার হুকুম অমান্য করবে তার কেমন শাস্তি হওয়া উচিত জবাবে ইবলিশ বলল হে আমার রব মহান আল্লাহ আল্লাহরাবুল আলামিন এমন অকৃতজ্ঞ ব্যক্তির কঠিন শাস্তি এবং অভিশাপ বসিত হওয়া উচিত তখন আল্লাহ আল্লাহরাব্বুল আলামিন বললেন তোমার এই কথাটা একটুকরো তক্তিতে লিখে তোমার কাছে রেখে দাও পরে তা কাজে আসতে পারে অতঃপর এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ একদিন ইবলিশ মনে মনে ভাবতে লাগল এখন ফেরেস্তাদের জগতে জিনের জগতে এমন কোনো ফেরেস্তা ও জিন নেই যে আমার চেয়ে বেশি শিক্ষা লাভ করেছে এখন ফেরেস্তাদের থেকে আমার প্রভাব অতুলনীয় আমার প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবিলা করার মতো আর কেউ নেই আমার মনে হয় মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব একমাত্র আমাকেই এই ঘটনার বেশ কিছুদিন পরেই আল্লাহ একদল ফেরেস্তা লাহোয় মাহফিজে একটি লেখা দেখতে পাই খুব শীঘ্রই একজনের উপর আল্লাহর নালদ বর্ষিত হবে এই লেখা দেখে সমস্ত ফেরেস্তাদের দল ভয়ে থর করে কাঁপতে লাগলো তারা বলতে লাগলো না জানি কে ওই হতভাগা যার উপরে এই দুর্ভাগ্য নেমে আসবে সকল ফেরেস্তারা দুশ্চিন্তায় পেরেশানি হয়ে কাঁদতে কাঁদতে তাদের ওস্তাদ ইবলিশের নিকট হাজির হলো ইবলিশ তাদেরকে দেখে বলল কি ব্যাপার তোমরা সবাই এমন করে কান্না করছো কেন তখন ফেরেস্তারা বলল ওস্তাদ লাউহে মাহফুজের ওখানে লেখা আছে একজনের উপর আল্লাহর নানক বর্ষিত হবে আমরা এই চিন্তায় এবং ভয়ে কান্না করছি ওস্তাদ আপনি আমাদের জন্য দোয়া করুন যাতে আমরা আল্লাহর নানত থেকে রক্ষা ইবলিশ ফেরেস্তাদের এই সমস্ত কথা শোনার পর মুচকি হেসে আল্লাহ তালার দরবারে দুয়া করল হে আমার রব হে দয়াময় আল্লাহ তাআলা তুমি এই ফেরেশতাদের কারোর উপর লানত দিও না আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইবলিশের এই দোয়া কবুল করলেন অতঃপর এর কিছুদিন পর একদিন ইবলিশ আরশে মোয়াল্লার একখানা তাকঠির উপরে উজ্জ্বল নূরের হরফে একটি লেখা দেখতে পায়। সেখানে লেখা ছিল আউজ বিল্লাহ হিমেনা সৈতান রজিম অর্থাৎ বিতাড়িত শয়তান হতে আল্লাহ তালার নিকট সাহায্য প্রার্থনা করছি এই লেখা দেখার পর ইবলিশ অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকটে জিজ্ঞাসা করল হে আমার রব কে সেই পাপিষ্ট শয়তান যাহা থেকে রক্ষা পাবার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লেখা আছে আল্লাহ রব্বুল আলমিন বললেন অতি শীঘ্রই তুমি তাকে চিনতে পারবে এদিকে বিপর্যয় সৃষ্টিকারী জিন্দের থেকে জগৎকে মুক্ত করার পর আল্লাহ আল্লাহর আলামিন ঘোষণা করল হে আমার ফেরেস্তারা জমিনে আমার এক নতুন খলিফা সৃষ্টি করব এই ঘোষণা শোনার পর সমস্ত ফেরেস্তার দল আল্লাহ তালার কাছে বললেন হে আমার রব হে দয়ামায় আল্লাহ আপনি কি এমন প্রতিনিধি সৃষ্টি করতে চান যে জামিনে সৃষ্টি করবে এর আগে যেমনটা হয়েছিল আমরা তো আপনার পবিত্রতা ও প্রশংসা করি তখন আল্লাহ আল্লাহরাবুল আলামিন বললেন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না অতঃপর পর আলামিন আলমিন জিব্রাইল আদেশ দিলেন হে জিব্রাইল তুমি যাও জমিনের উপারি ভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো জিব্রাইল আল এই নির্দেশ পেয়ে তখনই জমিনে নেমে আসলো যেখানে বর্তমানে কাবা উপস্থিত সেখানেই সর্বপ্রথম এক মুষ্টি মাটি নিতে চাইল কিন্তু জমিন বলে হে জিব্রাইল আমার নিকট থেকে মাটি নিও না এই মাটি থেকে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন তার যে খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন তাদের সন্তান সন্ততি শাস্তিযোগ্য হবে আমি অসহায় মাটি আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই এই কথা শোনার পর হজরত জিবরাইল আলাইসাল্লাম মাটি না নিয়ে ফিরে আসলেন এরপর একে একে মিকাইল ইসরাফিল সকল ফেরেস্তাকে মাটি আনার জন্য সেখানে পাঠানো হলো কিন্তু তারা সবাই এভাবে মাটি না নিয়ে ফিরে আসলো অবশেষে আল্লাহরবুল আলমিন হজরত আজরাইল ফেরেস্তাকে বলল হে আজরাইল তুমি জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশ পেয়ে আজরাইল ফেরেস্তা সাথে সাথে জমিনে নেমে আসলেন অতঃপর জমিন আগের মতো আল্লাহর কসম করে মাটি নিতে নিষেধ করলেন তখন আজরাইল ফেরেস্তা বললেন হে জমিন তুমি যার কসম দিচ্ছ আমি সেই মহান আল্লাহর নির্দেশে এখানে এসেছি আমি সেই মহান আল্লাহ তালার আদেশ অমান্য করতে পারব না অতএব এক মুষ্টি মাটি নিয়েই যাব এই কথা বলার পর আজরাইল ফেরেস্তা এক মুষ্টি মাটি নিয়ে ঊর্ধ্ব জগতে চলে গেলেন আল্লাহর দরবারে এসে বললেন হে আল্লাহ আপনি মহান জ্ঞানী এই জগৎসমূহের প্রতিপালক আপনার আদেশ আমি পালন করেছি তখন আল্লাহ আল্লাহরাবুল আলামিন বললেন হে আজরাইল এই মাটি হতে জমিনে এক খলিফা সৃষ্টি করব এবং তার জান কবজ করার দায়িত্ব তোমাকেই দেব তখন আজরাইল ফেরেশতা বললেন হে আমার রব হে মহান আল্লাহ তালা আপনি যদি এই দায়িত্ব আমাকে দেন তাহলে আপনার বান্দারা আমাকে दुश्मन ভাববে তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আজরাইল প্রত্যেক বান্দা তার মৃত্যুবরণ করার আগে একটি ওসিলা তৈরি হবে ফলে কেউ তোমাকে दुश्मन ভাববে না অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা ওই এক মুষ্টি মাটিকে তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন তখন আল্লাহর রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত রূপান্তরিত হলো এবং অষ্টম বছরে হজরত আদম আলাাল্লামের আকৃতি সৃষ্টি হলো অতঃপর একদিন ইবলিশ সত্তর হাজার ফিরিস্তার সাথে নিয়ে হজরত আদম আলাইসাল্লামের নিকটে এসে দেখে তার দেহ পিঞ্জর মাটিতে পড়ে রয়েছে এ সময় ইবলিশ অসম্মানের দৃষ্টিতে দেখে তারপর অন্য একদিন ফেরেজ তারা ইবলিশকে বললেন আল্লাহরবুল আলামিন এই মাটি হতে প্রতিনীতি সৃষ্টি করবে তখন ইবলিশ বলল একথা সত্য তবে আল্লাহ তালা যদি আমার অধীনে করে দেয় তাহলে আমি তাকে ধ্বংস করে ফেলবো আর আমাকে তার অধীনস্থ করে দিলে আমি তার অধীনতা স্বীকার করব না এই ঘটনার চল্লিশ দিন পর হজরত আদম আলি ইসাল্লামের রুহু সৃষ্টি করা হয় অতপর আল্লাহরব্বুল আলমিন সকল ফেরেস্তাকে বললো হে ফেরেশতারা তোমরা সকলেই আদমকে সেজদা করো সকল ফেরেস্তারা হজরত আদম আলাইসালামকে সেজদা করল কিন্তু ইবলিশ সেজদা করল না তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ইবলিশ যাকে আপন হাতে সৃষ্টি করা হয়েছে তাকে করতে কিসে তোমাকে বাধা দিল এটা তো তুমি অহংকার করলে তখন ইবলিশ বলল আমি তার চেয়েও শ্রেষ্ঠ হে আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন তখন আল্লাহরাবুল আলামিন বললেন হে ইবলিশ এখান থেকে বেরিয়ে যাও কারণ এখন তুই অভিশপ্ত হয়েছিস তোর উপর ক্যামত পর্যন্ত লানত থাকলো। তখন ইবলিশ আল্লাহ এই আদমের জন্যই আমি আপনার দরবার থেকে বিতাড়িত অভিশপ্ত হয়েছি এটা আমার দুর্ভাগ্য তখন আল্লাহর আলামিন বললেন হে ইবলিশ সেই লেখা তক্তির দিকে চেয়ে দেখো কি লেখা আছে ইবলিশ সেদিকে দৃষ্টি করতেই দেখলো সেখানে লেখা আছে আল্লাহর এক বান্দা আল্লাহর নির্দেশ অমান্য করবে আর তার শাস্তি হচ্ছে আল্লাহর লানত অর্থাৎ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে এই লেখা পাঠ করার পর ইবলিশ অত্যন্ত নিরাশ ও লজ্জিত হয়ে বললেন হে আমার রব আমাকে অবকাশ দিন সে কেমন দিবস পর্যন্ত আমার দ্বিতীয় আবেদন হল আমাকে আদম সন্তানের মস্তিষ্কের ভিতরে প্রবেশের সুযোগ দিন আর আমাকে তাদের দৃষ্টির অন্তরালে রাখুন যেন আমি তাদেরকে সবসময় ধোকা দিতে পারি আপনার ইজ্জতের কসম আমি তাদের সবাইকে পথ করব। তখন তখন আল্লাহরব্বুল আলামিন বললেন তোকে এবং তোর অনুসারীদের দিয়ে জাহান্নাম ভর্তি করব তবে তাদেরকে নয় যারা ইমানদার আল্লাহওয়ালা যারা আল্লাহর পথে থাকবে অতঃপর আল্লাহর আলামিন ফেরিস্তাদেরকে হুকুম করলেন তোমরা হজরত আদম সাল্লামকে জান্নাতুল ফেরেদাউসে নিয়ে যাও ফেরিস্তারা এই হুকুম পাওয়ার সাথে সাথেই হজরত আদম সাল্লামকে জান্নাতুল ফেরেদাউসে আনলেন এবং আল্লাহতালা সকল নিয়ামত দান করলেন প্রিয় দর্শক আপনারা যদি চান এর পরের পাঠ তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য লিখে জানাতে ভুলবেন না আর আমরা সকলেই যেন শয়তানের ধোকা থেকে বেঁচে থাকি অর্থাৎ আমরা সকলেই যেন অসাত এবং খারাপ পথ বর্জন করে আল্লাহর দেখানো পথেই চলতে পারি রব্বুল আলমিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম